না, ধুর্ভি গোল্ড দিলে চাষের অর্থেরও সাশ্রয় হবে, অপচয় হবে, সার সারেরও অপচয় হবে না, বুঝলেন না?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং মাটির যে অম্লত্ব বা ক্ষারত্ব যেসব জিনিসগুলো আছে সেটা মানে নিরপেক্ষভাবে বজায় থাকে। আমি এটা দেখেছি আর কি জিনিসটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হুম, ধুর্ভি গোল্ড আপনাদের পাশে সব চাষিদেরও আমি বলেছি ওদের ব্যবহার করতে, তোমরা পরীক্ষা করে দেখো, কিছু কিছু চাষিও নিয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, খুব ভালো আমরা উপকার পেয়েছি আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
আমরা প্র্যাকটিক্যাল এটা চাষ করে যেটা উপকার পেয়েছি সেটাই বলছি। যদি অন্যান্য চাষিরা বিভিন্ন চাষে তো মার খাচ্ছে, বিভিন্ন রোগ পোকা অমুক তমুক প্রচণ্ড ঔষধ খরচা হচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম ফাঙ্গিসাইডের দেওয়া হচ্ছে, ফলে এটা খুব কম লাগছে আর কি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইটা গাছকে হেল্প করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়িয়ে দিচ্ছে, রোগটাও কম হচ্ছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, রোগটাও কম হচ্ছে।
হ্যাঁ, ফলনও খুব ভালো হয়েছে, খুব ভালো রেজাল্ট হয়েছে।
আর ফলন?
আপনার কুড়ি পার্সেন্টের চেয়েও আরও বেশি বরং হবে।
ফলন বেড়েছে।
হ্যাঁ, কিছু আপনার তিরিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে দুবার।
আচ্ছা আচ্ছা। নমস্কার, আমি রাজা প্রসাদ দাস, এসে গেছি পূর্ব মেদিনীপুর জেলার দীঘার পাশে পদিমা গ্রামে। আজ সুব্রত দাসের বাগানে এসছি আমি। তো ওনার কাছ থেকে জেনে নেব যে উনি কিভাবে চাষ করেছেন আমাদের ধুর্ভি গোল্ড দিয়ে। তো দাদা, আপনার নাম?
আমার নাম সুব্রত দাস।
সুব্রত দাস। জায়গার নাম এখানটা?
এটা হচ্ছে পদিমা এক নম্বর পঞ্চায়েত, পদিমা গ্রাম আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আপনি সবজি চাষ করেছিলেন মানে ধুর্ভি গোল্ড দিয়ে?
হ্যাঁ, ধুর্ভি গোল্ড দিয়ে করেছিলাম।
কোথা থেকে নিয়েছিলেন?
আমি এনেছিলাম দেউলিহাট থেকে বিজন বরণ সাহু দোকান।
আচ্ছা, তো কীরকমভাবে চাষটা করেছিলেন আপনি ধুর্ভি গোল্ড যখন চাষ করেন কিভাবে করেছিলেন আপনি?
মানে আমাকে আমাকে দোকানদার যা বলেছিলেন, ডিলার যা বলেছিলেন, আমি দেখলাম।
হুম হুম।
এবং বিশেষ করে টাটা কোম্পানি জিনিসটা ভালো হবে, নাম করা কোম্পানি।
আচ্ছা। হুম। আচ্ছা
হ্যাঁ, এবং আমাদের যে বালি মাটিতে বা এইসব মাটিতে সমস্ত রকম উপাদান থাকে না, আমরা মোটামুটি পটাশ, ফসফেট এবং নাইট্রোজেন দিয়েই চাষবাস করি।
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু এইটা ধুর্ভি গোল্ড দেওয়ার পরে আমাদের সারেরটা যে মাত্রা যেটা বেশি দেওয়া হচ্ছে সেটা কমে গেছে আর কি, মানে পরিমাণ কমে গেছে, বুঝলেন না?
হুম। আচ্ছা আচ্ছা। সারের পরিমাণটা, এনপিকের পরিমাণটা কমে গেছে। আচ্ছা। হুম।
ওই জন্য আমরা উপকার পেয়েছি। আমি দু বছর ধরে চাষ করছি এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগে প্রথম করেছিলাম, এবছরও এ করেছি আমি। উচ্ছাতে দিয়েছি, ভালো পেয়েছি।
হুম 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 হুম।
আলুতেও দিয়েছি, বেগুনে দিয়েছি, লঙ্কায় দিয়েছি, ভুট্টাতে দিয়েছি। ভুট্টা ভুট্টার খুব ভালো রেজাল্ট হয়েছে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা। হুম।
আর বিভিন্ন রকম এরকম চাষবাস করেছি আর কি সবাই। হুম,
আচ্ছা, তো এগুলোতে আর আলাদা কি দেখতে পাচ্ছেন? মানে অন্য অন্য যখন আপনি এমনি চাষ করতেন ধুর্ভি গোল্ড ছাড়া, হ্যাঁ, সেখান এখন সেখান থেকে এখন কি আলাদা দেখতে পাচ্ছেন?
মানে এতে যেগুলো মাটিতে হয়তো সব সব রকম মানে অভাবের জন্য বিভিন্ন রোগ, মানে রোগগ্রস্ত হয়ে যায় গাছগুলো, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা।
এতে আপনার আয়রন, বিভিন্ন রকম উপাদানগুলো আছে আর কি, জিনিসগুলো মানে নাইট্রোজেন, ফসফেট, এনপিকে বাদে বিভিন্ন যে সব জিনিসগুলো আছে, এইটা গাছকে হেল্প করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়িয়ে দিচ্ছে, রোগটাও কম হচ্ছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, রোগটাও কম হচ্ছে।
হ্যাঁ, ফলনও খুব ভালো হয়েছে।
আর ফলন? ফলন আগের থেকে ভালো হয়েছে।
হ্যাঁ, আগের থেকে
তবু কতটা কতটা বেড়েছে ফলন মনে হয় আপনার আগের থেকে?
আগের থেকে অনেক বেড়ে,
শতকরা কত ভাগ তাও? একশো ভাগের মধ্যে মনে করুন যে দশ পার্সেন্ট কি কুড়ি পার্সেন্ট কতটা ফসল বেড়েছে?
না না খুব ভালো রেজাল্ট হয়েছে আপনার, কুড়ি পার্সেন্টের চেয়ে আরও বেশি বরং হবে।
ফলন বেড়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়েছে। আচ্ছা
ষাট মাদা উচ্ছাতে বিক্রি হয়েছে আপনার তিরিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
আচ্ছা
দুবার চাপান দিয়েছি ধুর্ভি গোল্ড, বুঝলেন না?
আচ্ছা,
প্রথম লাগানোর সময় তার মাদায় পঁচিশ গ্রাম করে দিয়েছিলাম, চাপানোর সময় আবার তিরিশ গ্রাম করে দিয়েছিলাম, বুঝলেন?
হুম হুম হুম
প্রচুর। এবং একটা ভাদ্র মাস থেকে দিচ্ছে, এখনো পর্যন্ত বেঁচে আছে গাছ।
আচ্ছা, তাহলে কত মাস হলো?
লংজিভিটি ভাদ্র মাস থেকে ধরুন, ভাদ্র আশ্বিন
ভাদ্র মাস থেকে কতদিন কতদিন হলো?
ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ।
কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ, আর ছ মাস হতে যায়।
ছ মাস বেঁচে আছে গাছটা।
হম, গাছের লংজিভিটি খুব ভালো আর কি, মানে বাঁচিয়ে দিয়েছে অনেক দিন।
আচ্ছা আচ্ছা, অনেক দিন বেঁচে গেছে।
হ্যাঁ, ফলন তো বেড়েছে বেড়েছে।
আর ফলন তো বেড়েছেই, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়েছে। আচ্ছা, তো আজকে এখন আমরা দেখে নেব গাছগুলো কেমন হয়েছে। অ্যাকচুয়ালি ওনার তো মুখের বক্তব্য আমরা সবাই শুনলাম, তো এখন আমরা দেখে নেব। আমরা ওর বাগানেই দাঁড়িয়ে আছি, ওনার সুব্রতবাবুর বাগানে। তো একটু গাছটাগুলো গাছগুলো দেখাও, একটু গাছগুলো দেখাও, গাছ গাছটা গাছের ফলনগুলো দেখাও।
ফলন মানে প্রথম ধরছে তো, হুম, এই প্রথম সব আসছে, মোচা আসছে সব, এই যে, হুম, এই যে একটা,
হুম,
প্রচুর জালি এসছে,
এই যে এই যে এই যে বেগুন, বুঝলেন না?
সবে প্রথম বেগুন আসছে এবং জালিও প্রচুর পরিমাণে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইদিকে দেখুন
এই দেখুন বেগুন, এই যে বেগুন ধরা শুরু হয়েছে
ধরা শুরু হয়েছে,
বেগুন ধরা শুরু হয়েছে।
ওনার। হ্যাঁ, এই যে
গাছগুলো দেখুন কত সতেজ। অন্যান্য যেসব আপনারা অন্যান্য গাছের সঙ্গে কম্পেয়ার করে দেখুন গাছগুলো কত সতেজ, সবুজ একদম। গাছের পাতা দেখুন কত সবুজ হয়েছে, ক্লোরোফিলের পরিমাণ অনেক বেশি আছে।
এবং ঝাঁকড়া হয়েছে
এবং মালের কোয়ালিটিও খুব ভালো হয়েছে, বুঝলেন না? বেগুনের রং টং খুব ভালো।
বেগুনের রং কোয়ালিটি। এই দেখুন বেগুনের রং কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর। এবং ঝাঁকড়াও খুব সুন্দর হয়েছে, সবুজ সতেজ
হুম,
সেদিকে ঘুরে
এবং জালি খুব সুন্দর। এই দেখুন বাগানটাকে দেখুন, একদম যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ।
এদিকটা এদিক এদিকটা এদিকটা দেখুন,
এই যে এই যে ওষুধ দেওয়া চলছে এখন বাগানে, রোগের ওষুধ।
এই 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 এইদিকে যাত্রা দেখুন, এদিকের যাত্রা দেখুন, খুব সুন্দর। এখানে এই যাত্রা সবচেয়ে ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি আমরা। এই যে এই ভুট্টা, তো এই ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু উনি ব্যবহার করেছিলেন।
হ্যাঁ, হনুমান হনুমান।
হুম, ধুর্ভি গোল্ড। দেখুন একবার ভালো করে দেখিয়ে দিই গাছটা।
গাছ।
এগুলোতে দেখুন,
হুম, এটা কোথাটা আলুতেও দিয়েছি।
আস্তে আস্তে নিয়ে যাবো।
এটা একটা অন্য জাত দেখাচ্ছি আপনাদের এবার। এটা এটার ফলনগুলো গোল গোল হয়, গোল গোল বেগুন। আর এই এটা এইটা
এই যে আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে সবে ওনার জাল শুরু হয়েছে সবে।
বেগুন ধরা শুরু হয়েছে।
এই যে দেখুন সুন্দর কালার
এই দেখুন, এরকম সুন্দর রং, গাছের পাতাও খুব সুন্দর,
এবং প্রচুর জালি এসছে, দেখুন প্রচুর জালি এসছে, ফুল এসছে, জালি এসছে।
প্রচুর ফুল এসছে।
দেখুন থোকা থোকা বেগুন ধরেও আছে। এইটা দেখান, এই যে, এই দেখুন প্রচুর পরিমাণ গাছে ভরে হয়েছে
ওই গাছটা ওই গাছটা দেখুন,
এই গাছটা। এই যে দেখুন বেগুন, দেখুন থোকা থোকা বেগুন, খুব সুন্দর।
এই দেখুন কত বড় হয়েছে। একটু গাছগুলো দেখিয়ে দিই দূর থেকে আপনাদের, দেখে নিন।
এখানে একটা বড় বেগুন আছে, হ্যাঁ
এই দেখুন একটা গা একটা বেগুন অলরেডি অনেক বড় হয়েছে, ভালো করে দেখে নিন। আমাদের ধুর্ভি গোল্ড প্রয়োগ করেই হয়েছে এটা।
দেখুন গাছে কি পরিমাণে ফল ধরে আছে, ফুল এসছে।
ফুলও এসছে, ফলও প্রচুর ধরেছে।
দেখুন কি পরিমাণে জালি হয়ে আছে গাছে, দেখুন গাঁটে গাঁটে ফুল। এখানে ফুল হয়ে আছে, দেখুন কি পরিমাণে ফুল হয়ে আছে গাছে, এবং গাছ সবুজ সতেজ একদম। আচ্ছা উঠছে
উচ্ছে বাগানে
এবার আমরা একটু উচ্ছে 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 চাষও কোনো উচ্ছে চাষও আছে, তো উচ্ছেতেও তিনি ধুর্ভি গোল্ড প্রয়োগ করেছিলেন। এই গাছ উচ্ছে গাছের একটু দেখিয়ে নিই আপনাদের।
এই যে হ্যাঁ,
এই দেখুন,
এই জালি, এই জালি, এই জালি, এই যে দেখুন
গাঁটে গাঁটে গাছ জ্বালিয়ে,
এই যে দেখুন প্রচুর ফুল এসছে, ফুল ফল।
এই জালি,
দেখুন কি পরিমাণে জ্বালিয়ে হয়েছে।
গাছের বোকা পড়ে যাবে।
সব
এই দেখুন এখানে গাছে একটা গাছ দেখুন কত ফুল এসছে, এখানে একটা জায়গার মধ্যেই তিন চারটে ফুল এসছে।
দেখে তুমি পাবে। এইখানে দেখুন, এই যে, এই যে দেখুন, এবং গাছটা মেন হচ্ছে সবুজ সতেজ একদম, গাছে কোনো খুঁত নেই,
চার ধারে
চারধারে বেগুন,
গোটা জালি ভর্তি।
জালি ভর্তি বেগুনে।
এই দেখুন আর একটা আরেকটা বেগুন দেখাচ্ছি, সেখানে দেখুন কত কত বেগুন ধরেছে।
দেখুন একটা গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে, এখনো ধরবে, প্রচুর পরিমাণে ফুল।
এই যে আপনার ছোট গাছ হলেও দেখতে প্রচুর
এই গাছটা ছোট হল, ছোট গাছেরও ফলনটা দেখুন।
ছোট গাছ হলেও দেখুন ফলটা,
জালি দেখুন।
জালি দেখুন কত পরিমাণে, দেখুন
তো এবার একটু ওনার সর্ষে ক্ষেতটা দেখে নিই। এই বেগুন ক্ষেতটা তো দেখলাম আমরা। এই দেখুন একটা গাছ, যেটা উনি বলছিলেন যেটা যে গাছটা ছ ছ মাস ধরে ফসল দিচ্ছে ধুর্ভি গোল্ড প্রয়োগ করে।
ষাট বাঁধা লাগে,
দেখুন
ওই কুড়ি
মাটিতেই ফলে এই এই উচ্ছেটা, এই উচ্ছে মাটিতেই ফলেছে। তো এটা ছ মাস ধরে ফসল দিচ্ছে, এখনও ফসল দিয়ে যাচ্ছে।
ভাদ্র ভাদ্র মাস থেকে।
ভাদ্র মাস থেকে এখনও ফসল চলছে, এখনও দেওয়া চলছে।
এখনো চলছে।
ওনার সর্ষে ক্ষেত দেখুন, প্রত্যেকটা জমিতেই কিন্তু উনি ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন। তো এবার আমরা যাব ওনার একটু আলু ক্ষেতের দিকে।
লঙ্কাতেও ব্যবহার করেছেন, লঙ্কার গাছ।
এই দেখুন লঙ্কা ক্ষেত, ওনার লঙ্কা ক্ষেতে আমরা এসছি। লঙ্কা দেখুন এখানে গাছ, লঙ্কা গাছে কত পরিমাণে এখানে লঙ্কা ধরেছে দেখুন।
এই দেখুন, এইটা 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 দেখুন কত লঙ্কা ধরেছে। এই যে গাছটা দেখুন, সবুজ সতেজ এবং কত লঙ্কা
এই গাছটা দেখুন কত সবুজ সবুজ সতেজ হয়েছে এবং ফসলও কত ধরেছে, ফলন
দেখুন। এইটা দেখুন, এই যে, এই দেখুন লঙ্কা,
ঝোঁকা ঝোঁকা ফলন ধরেছে। এই একটা দেখুন গাছ দেখাচ্ছি, দেখেছেন থোকা থোকা থোকায় থোকায় লঙ্কা ধরেছে।
থোকা থোকা লঙ্কা।
তো সর্ষে ক্ষেত দিয়ে এখন আমরা যাব আলু ক্ষেতের দিকে।
দেখুন সর্ষের ক্ষেতটা কি সুন্দর
প্রত্যেকটা জমিতেই কিন্তু উনি ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন। এই দেখুন সুব্রত বাবুর আলু ক্ষেত, এই আলু ক্ষেতটা কত সবুজ সতেজ দেখুন। তো উনি কিন্তু ব্যবহার করে খুশি। উনি কিন্তু এই দেখুন এখানে এমন পরিস্থিতি হয়েছে, গাছ মাটি দেখা যাচ্ছে না, গাছেই ভরে গেছে পুরো।
গাছে ভরে আছে,
দেখুন জায়গাটা দেখুন, কোনো মাটি দেখা যাচ্ছে না,
যেদিকে আছে গাছ।
শুধু গাছ আর গাছ। দেখুন একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। একেবারে সবুজ সতেজ গাছ, কোনো জায়গায় ফাঁকা নেই যে মাটি দেখা যাবে, এরকম পরিস্থিতি।
এখানে তৈরি হচ্ছে
এখানে কুমড়ো চাষ হবে, তার জন্য উনি মাটি তৈরি করছেন অলরেডি।
ঠিক।
এগুলো তো ধুর্ভি গোল্ড দিয়েই ব্যবহার করছেন। এখানে কুমড়োর চাষ হবে,
এটা বাদাম পড়েছে,
এখানে বাদাম করছেন,
হ্যাঁ এতে পড়েছে ধুর্ভি গোল্ড পড়েছে,
এতেও ধুর্ভি গোল্ড দেওয়া হয়েছে। তো এখনও বাদাম গাছ বেরোয়নি।
বাদাম ছোট পড়ে ওঠেনি,
হুম,
চিনে বাদাম
সুব্রতবাবু সুব্রতবাবু আমরা তো আপনার বাগান ঘুরে ঘুরে দেখলাম, সমস্ত কিছু দেখলাম, আলু, সর্ষে, বেগুন, লঙ্কা সব ক্ষেতই দেখলাম, উচ্ছে। তো আপনি এখন অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন ধুর্ভি গোল্ড নিয়ে?
না, ধুর্ভি গোল্ড দিলে চাষের অর্থেরও সাশ্রয় হবে, অপচয় হবে, সার সারেরও অপচয় হবে না, বুঝলেন না?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মাটির যে অম্লত্ব বা ক্ষারত্ব যেসব জিনিসগুলো আছে সেটা মানে নিরপেক্ষভাবে বজায় থাকে। আমি এটা দেখেছি আর কি জিনিসটা।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হুম, ধুর্ভি গোল্ড আপনাদের পাশে সব চাষিদেরও আমি বলেছি ওদের ব্যবহার করতে, তোমরা পরীক্ষা করে দেখো।
হুম হুম হুম
কিছু কিছু চাষিও নিয়েছে। হ্যাঁ,
ব্যবহার করছে।
আচ্ছা, হুম হুম
খুব ভালো আমরা উপকার পেয়েছি আর কি। আমরা কোম্পানির হয়ে কোনো সাফাই গাইছি না, আমরা প্র্যাকটিক্যাল এটা চাষ করে যেটা উপকার পেয়েছি সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা
যদি অন্যান্য চাষিরা বিভিন্ন চাষে তো মার খাচ্ছে, বিভিন্ন রোগ পোকা অমুক তমুক প্রচণ্ড ঔষধ খরচা হচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম ফাঙ্গিসাইডের দেওয়া হচ্ছে, ফলে এটা খুব কম লাগছে আর কি।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব কম লাগছে।
ঠিক আছে। মানে অন্যান্য চাষিদের উদ্দেশ্যে আপনি বলছেন যে ওইটা ব্যবহার করুন, সবাই ব্যবহার করুন, ভালো উপকার পাবেন, আপনারা পরীক্ষা করে দেখুন।
হ্যাঁ, এটা ব্যবহার করলে খুব ভালো উপকার হবে, পরীক্ষা করে দেখুন আপনারা।
তো ধন্যবাদ, এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
হুম, thank you.